ওকে ফ্রেন্ড, আবার সিট বাধাই করা লাগবে। সিটগুলো আসলে পুরনো হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। এই সিটের অবস্থা, এটা চেঞ্জ করব।
ঠিক আছে।
আচ্ছা, মূলত হচ্ছে আমি সিট দিচ্ছি ব্ল্যাক, এই কালার, এইটা নেন, এটা ব্ল্যাকটা কত করে নেন গাড়ি প্রতি?
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি থাকে তো, 350, 450, 550, তারপরে 5টা ধরে দিলে 1000, 750, বিভিন্ন কোয়ালিটি থাকে।
আচ্ছা আচ্ছা, মানে কাজের উপরে ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ, কাজটা কেন?
করা লাগবে না।
হ্যাঁ,
আর ওনার সিট বাধাই করার যে শপটি, সেটা হচ্ছে যে মসজিদ আছে, বাজার মসজিদ, মসজিদের ঠিক ঘোড়াই তাদের সামনে আসলে ওনার এই শপটি অবস্থিত।
হুসাইন বামুন্দি গদিঘর।
হুসাইন বামুন্দি গদিঘর না? আচ্ছা আচ্ছা, এটা মসজিদের সামনে, বামুন্দি বাজার মসজিদের ঠিক সামনে।
হ্যাঁ, হুসাইন বামুন্দি গদিঘর।
আগে একটা দিছিল, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা পঞ্চ দিয়ে এখানে মানান করে দিই।
সামনে একটু উঁচা হবে, মানে পেছনে বসলে সামনের দিকে চলে আসে, যাতে সমান্তরাল বসে থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে।
এই ফোম দিয়ে আসলে উঁচা করার লাগবে সামনের অংশটা। নাজমল দোস্ত, কি অবস্থা, কেমন আছোস? ভালো আছোস? কই যাস?
ফিরে আসছি। আর কাজ মেলা।
আচ্ছা ওকে, অলরেডি আমার একটা সিট হয়ে গেছে, যেহেতু আমাদের সিট হচ্ছে দুই পার্ট, এক পার্ট রেডি হয়ে গেছে। লাগাই দেখি কি অবস্থা। লাইট নাই, মোটামুটি অনেক পারফেক্ট আছে। যে কাজ করা হচ্ছে এটা হচ্ছে হুসাইন বামুন্দি গদিঘর, আর এটা হচ্ছে বামুন্দি বাজার মসজিদ আছে, বাজারে জামে মসজিদ আছে, আর সেটার ঠিক সামনে। আর প্রয়োজন হলে নাম্বারে আসলে কল করতে পারেন, নাম্বার আসলে দেওয়া আছে এখানে। আপনার বাসায় নাটোর বললেন না? বামুন্দি আসলেন কি করে? নাটোর থেকে মেহেরপুরের অঞ্চলে চলে আসলেন কি করে বামুন্দিতে?
প্রায় আমার এখানে আসা হলো 20 বছর।
20 বছর আসছেন?
হ্যাঁ, আমি আর মেজো ভাই থাকে মেহেরপুরে, মেজো ভাই আমাকে এখানে সেট করেছে এই কাজের বিষয়।
ও আচ্ছা আচ্ছা, মানে মেহেরপুরে 20 বছর আসলে আসছেন, বামুন্দিতে কত বছর হলো আসছেন?
হ্যাঁ, না মেহেরপুরে ছিলাম 3 বছর।
আচ্ছা
তারপর মেজো ভাই এখানে আমাকে এনে সেট করে দেয় গোদের কাজগুলো।
আচ্ছা আচ্ছা, এই কাজটা কত বছর ধরে করতেছেন?
এই বামুন দিয়ে আমার টোটালে 30 বছর ধরে কাজ করা হচ্ছে।
30 বছর। কে কে করতো? 30 বছর ধরে এই কাজ করতেছেন। আগে কোথায় কাজ করতেন?
আগে করতাম হলো রাজশাহী, রাজশাহী থেকে গেলাম, তারপরে নাটোরে, নাটোর থেকে আপনার গেছি হলো আপনার চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার থেকে যশোর, যশোর থেকে মেহেরপুর,
রাজশাহীতে করতেন আগে। ও আচ্ছা, তো অনেক এলাকায় কাজ করছেন সিটের।
অনেক এলাকায় কাজ করা হয়েছে।
আচ্ছা, আগে যে কাজটা আমি যশোর থেকে করছিলাম,
হ্যাঁ, বিসমিল্লাহ।
ফাইনাল আমার নতুন সিট ওকে হয়ে গেছে, অনেক পারফেক্ট হয়েছে মোটামুটি, যেভাবে চাইছিলাম অনেকটাই ওরকমই হয়েছে। অ্যাড্রেস হচ্ছে বামুন্দি জামে মসজিদের ঠিক সামনে, এটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে ভাইয়ার গদিঘর, হুসাইন বামুন্দি গদিঘর লেখা আছে।